বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য একটি রেসিপি নিয়ে এসেছি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। এই রেসিপিটি অনেক বেশি মজাদার এবং স্বাস্থ্যসম্মত একটি রেসিপি। এই রেসিপিটি আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর এই রেসিপিটা চাইলে আপনারা মেহমান এবং অন্যান্য আত্মীয় আসলে তৈরি করে দিতে পারেন, সবাই খুব মজা করে খেতে পারবে। তো চলুন রেসিপিটির মূল উপকরণে চলে যাওয়া যাক। তো প্রথমে আমরা একটি পাত্র নিয়ে নিয়েছি। পাত্রের মধ্যে আমরা পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিয়েছি। পানিটা যখন কুসুম গরম হয়ে যাবে এই পর্যায়ে আমরা এই পানিটির মধ্যে একটি মুরগির বুকের মাংসের অর্ধেক দিয়ে দিব। দেওয়ার পরে খুব ভালোভাবে এটাকে সিদ্ধ করে নিব। দেখুন কত ভালোভাবে আমরা এই মুরগির পিসটিকে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করা হয়ে গেলে হালকা একটু নেড়ে চেড়ে চুলা থেকে খুব ভালোভাবে নামিয়ে নিব। তারপরে আমরা আগের এই পাত্রটি ভালোভাবে ধুয়ে ওই পাত্রটির মধ্যে আবারও পরিমাণ মতো পানি দিয়ে দিব। আপনারা যেই অনুযায়ী করে উপকরণ দিবেন সেই অনুযায়ী করে পানি আন্দাজ করে দিয়ে দিবেন। তারপরে আমরা পানিটা হালকা যখন একদম কুসুম কুসুম গরম হয়ে যাবে এই পর্যায়ে আমরা এখানের মধ্যে প্রায় 1.5 কাপ পরিমাণ চিড়া দিয়ে দিব। এখানে যখন হালকা একটু গরম হয়ে যাবে কুসুম কুসুম পানিটা, তখন হালকা একটু নেড়ে চেড়ে চিড়াটাকে উঠিয়ে নিতে হবে। চিড়ার এক ধরনের গন্ধ থাকে, সেটা যেন খুব ভালোভাবে চলে যায় তার জন্য আমরা এই গরম পানিটা হালকা একটু সিদ্ধ করে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা হালকা একটু নেড়ে চেড়ে নামিয়ে নিব। তো চলুন এই পর্যায়ে নামিয়ে নিয়ে আমরা একটি প্যান দিয়ে দিব। প্যানের মধ্যে আমরা পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিব। আপনারা চাইলে এখানে সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন। তারপর আমরা একটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে এখানে খুব ভালোভাবে ভেজে নিব। যতক্ষণ না পেঁয়াজটা নরম হয়ে যায় সেই অনুযায়ী করে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন খুব ভালোভাবে নরম এবং ভালোভাবে ভাজা হয়ে যাবে এই পর্যায়ে আমরা এখানের মধ্যে প্রায় হাফ কাপ পরিমাণ টমেটো পেস্ট দিয়ে দেবো। মানে একটি মাঝারি সাইজের টমেটোকে খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছিলাম, সেই পেস্টটাই এখানে দিয়ে দিব। তারপরে আমরা একদম ছোট ছোট করে কুচানো কিছু আলু দিয়ে দিব। আমরা এখানে মাঝারি সাইজের একটি আলু ব্যবহার করেছি। দেওয়ার পরে খুব ভালোভাবে একটা স্প্যাচুলার সাহায্যে নেড়ে চেড়ে সবগুলো উপকরণ সুন্দর করে মিশিয়ে নিব। আর এইটা খুব ভালোভাবে কষিয়ে নিব যাতে খুব ভালো একটা ফ্লেভার আসে। হালকা একটু ভাজা হয়ে গেলে এই পর্যায়ে আমরা এখানের মধ্যে প্রায় 1 টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়া দিয়ে দিব। হলুদ গুঁড়া দেওয়ার পরে আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিব। তারপরে আমরা এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিব। লবণ দিয়ে খুব ভালোভাবে এটার সাথে মিশিয়ে নিব যাতে উপকরণগুলোর সাথে খুব ভালোভাবে লবণের মিশ্রণটি মিশে যায়। আর এই সবগুলো উপকরণ দিয়ে খুব ভালোভাবে এই মিশ্রণটাকে কষিয়ে নিতে হবে যাতে খুব ভালোভাবে একটা ফ্লেভার আসে এবং খুব ভালো খেতে হয়।
দেখুন আমরা নেড়ে চেড়ে খুব ভালোভাবে একদম লাল লাল করে এটাকে ভেজে নিয়েছি। যখন এরকম একটা কালার চলে আসবে এই পর্যায়ে আমরা যে মুরগির মাংস, বুকের মুরগির মাংসটাকে সিদ্ধ করে নিয়েছিলাম, সেই বুকের মুরগির মাংসটাকে ভালোভাবে কিমা করে নিয়েছিলাম, হাড়টা ফেলে এই সিদ্ধ কিমাগুলো এখানে দিয়ে দিব।
সে মুরগির মাংসের
দিয়ে খুব ভালোভাবে স্প্যাচুলার সাহায্যে মিশিয়ে নিব। যেহেতু এটা কিমা তার জন্য এটা মিশতে চাইবে না, তার জন্য খুব ভালোভাবে এটাকে চামচের সাহায্যে মিশিয়ে নিতে হবে। দেখুন আমরা খুব ভালোভাবে একটা চামচের সাহায্যে খুব সুন্দর করে এটাকে মিশিয়ে নিচ্ছি। আর দেখুন কত সুন্দর কালার এসেছে এই মিশ্রণটির। আপনারা অবশ্যই এই রেসিপিটি বাসায় একবার হলেও ট্রাই করবেন, অনেক বেশি মজাদার, অনেক বেশি টেস্টি। এটাকে খুব ভালোভাবে মুরগির মাংসটাকে কষানোর পরে আমরা যেই চিড়েটাকে হালকা একটু কুসুম গরম পানির মধ্যে ধুয়ে নিয়ে নিয়েছিলাম বা সিদ্ধ করে নিয়ে নিয়েছিলাম, সেই চিড়াটা আমরা এখানে দিয়ে দিব। এবার একটা স্প্যাচুলার সাহায্যে খুব সুন্দর করে সবগুলো উপকরণের সাথে এই চিড়াগুলো ভালোভাবে মিশিয়ে নিব। দেখুন খুব ভালোভাবে আমরা এই চিড়াটাকে মিশিয়ে নিচ্ছি যাতে খুব ভালোভাবে মিশে যায় আর সাদা চিড়াগুলো না থাকে। আর আপনারা দেখতেই পাচ্ছেন এই রেসিপিটির কালারটা কত বেশি মজাদার হয়েছে। আর চিড়ার পুরো মিশ্রণটি খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে আমরা এখানে একটি মাঝারি সাইজের আদাকে খুব ভালোভাবে থেতলে দিয়ে খুব সুন্দর করে এখানে দিয়ে দিয়েছি। আর তারপর আমরা এখানে 4টি কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের ঝাল অনুযায়ী করে এই কাঁচামরিচ দিয়ে দিতে পারেন। দিয়ে খুব সুন্দর করে এটাকে নেড়ে চেড়ে আবারও মিশিয়ে নিব। আর কিছুক্ষণ হালকা একটু নেড়ে চেড়ে নিব যাতে আদার গন্ধটা খুব ভালোভাবে জায়গা। দেখুন কত সুন্দর হয়েছে আমাদের আজকের রেসিপিটি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন, যাতে আপনাদের জন্য আরও অনেক বেশি নতুন নতুন রেসিপি উপহার আনতে পারি। আর এই রেসিপিটি কেমন লেগেছে তা অবশ্যই সবাইকে কমেন্টসে জানিয়ে দিতে হবে। আর এই রেসিপিটি আপনাদের অবশ্যই বাসায় বাসায় তৈরি করতে হবে। আর মেহমান অতিথি আসলে এটা অবশ্যই বাসায় তৈরি করে দিবেন, তাতে খুব ভালোভাবে এটা খেতে পারবে এবং আপনারা খুব বেশি আপনাদের অনেক বেশি প্রশংসা করবে এই রেসিপিটি তৈরি করে দিলে। তো এই রেসিপিটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।